প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
বাসরঘরে শুয়েছিলেন নববিবাহিত দম্পতি, সকালে মিলল স্বামীর ঝুলন্ত মরদেহ। তিন ছেলে থাকা সত্ত্বেও বৃদ্ধা মায়ের ঠাঁই হল গোয়াল ঘরে। ব্রাহ্মণবাড়িয়ায় নিজ বাসার সামনে বিএনপি নেতা গুলিবিদ্ধ, পাঠানো হল ঢাকায়। বাগেরহাটে নয় বছরের শিশুকে ধর্ষণ, অভিযুক্ত গ্রেপ্তার।
নিজামী, মীর কাসেম, সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুনছিলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বাসর ঘরে শুয়েছিলেন নববিবাহিত দম্পতি, সকালে মিলল স্বামীর ঝুলন্ত মরদেহ। ফরিদপুরের সালথায় বাসর রাতে সকালেই জামাল ফকির আঠাশ নামে এক নববিবাহিত যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি উপজেলার বল্লভদি ইউনিয়নের পিসনাইল গ্রামের রজব ফকিরের ছেলে। শুক্রবার চব্বিশ অক্টোবর সকালে বসতবাড়ির আধা কিলোমিটার দূরে ফাঁকা মাঠে জামালের মরদেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার তেইশ অক্টোবর পার্শ্ববর্তী নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের ঘোনাপাড়া গ্রামে বিয়ে করেন জামাল ফকির। রাতেই নববধূকে নিয়ে নিজ বাড়িতে ফেরেন তিনি। রাতের খাবার শেষে রাত সাড়ে এগারোটার দিকে তারা ঘুমোতে যান। পরদিন সকালেই গ্রামের মানুষের চিৎকার চেঁচামেচি শুরু করলে জামালের স্ত্রী ঘুম থেকে জেগে ওঠেন। ওই নববধূ বলেন, আমি কিছুই জানি না। সকালে মানুষের চিৎকার শুনে দরজা খুলতে চাই, দেখি দরজাটা বাইরে থেকে লাগানো। পরে কেউ দরজা খুলে দিলে দেখি আমার স্বামী ঘরের বাইরে জমির মধ্যে পড়ে আছে। নিহতের বড় ভাই জালাল ফকির বলেন, আমার ভাইয়ের মৃত্যুর বিষয়টি খুবই রহস্যজনক। তার কারো সঙ্গে কোনো শত্রুতা ছিল না। ঠিক কী কারণে এমন ঘটনা ঘটল বুঝে উঠতে পারছি না। সালথা থানার উপভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, বৃহস্পতিবার ওই ছেলেটি বিয়ে করেন। রাতে বাসর ঘরে নতুন বউকে নিয়ে তিনি শুয়েছিলেন। সকালে বাড়ির পাশে একটি বাঁশের আড়া থেকে তার ঝুলন্ত লাশ দেখতে পান পরিবার। আত্মহত্যা নাকি হত্যা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
তিন ছেলে থাকা সত্ত্বেও বৃদ্ধা মায়ের ঠাঁই হল গোয়ালঘরে। ভোলার চরফ্যাশনে তিন সন্তান ও দুই মেয়ে থাকার পরও নব্বই ঊর্ধ্ব বৃদ্ধা মায়ের ঠাঁই মেলল ছেলের গোয়ালঘরে। সন্তানরা ঘরে ঠাঁই না দেয়ায় বৃদ্ধা মা উলফত নেসা আশ্রয় নেন মেঝ ছেলে নীরবের গোয়ালঘরে। গরু রাখার পাশাপাশি ওই বৃদ্ধা মা কয়েক মাস যাবৎ দিনযাপন করছেন গোয়ালঘরের মেঝেতে চটের বিছানা পেতে। উপজেলার শশীভূষণ থানার এওয়াজপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে এমন হৃদয়বিদারক ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা এলাকা জুড়ে তোলপাড় শুরু হয়। ওই ছেলেদের প্রতি ধিক্কার জানান হাজার হাজার নেটিজেন। ভিডিওতে দেখা যায়, বৃদ্ধা মা উলফাত নেসা ছেলের গোয়ালঘরে চটের বিছানায় শুয়ে আছেন। আশেপাশে গরু বেঁধে রাখা আর অন্য পাশে কাপড়ের প্রাচীর দিয়ে বৃদ্ধ মায়ের আবাসস্থল। ব্রাহ্মণবাড়িয়ায় নিজ বাসার সামনে বিএনপি নেতা গুলিবিদ্ধ, পাঠানো হল ঢাকায়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুর রহমান মুকুল দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন। শুক্রবার চব্বিশ অক্টোবর রাত সাড়ে আটটার দিকে নবীনগর পৌর সদরের পদ্মপাড়া এলাকায় নিজ বাড়ির সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার বিটঘর ও শিবপুর ইউনিয়নে দলীয় কর্মসূচি শেষে রাতে বাড়ি ফিরছিলেন মফিজুর রহমান মুকুল। বাড়ির গেটে রিকশা থেকে নামার পর পেছন দিক থেকে কয়েকজন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি ছোড়ে এবং দ্রুত পালিয়ে যায়। গুলিতে তিনি পিঠ ও কোমরে গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক ডাক্তার হাবিবুর রহমান জানান, মুকুলের শরীরের পেছনে তিনটি গুলি লেগেছে, পিঠের মাঝ বরাবর দুটি এবং কোমরের নিচে একটি। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার পর স্থানীয় বিএনপি নেতাকর্মীরা হাসপাতালে ভিড় করেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম জানান, পুলিশ ঘটনাস্থল ও হাসপাতাল পরিদর্শন করেছেন। দোষীদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাগেরহাটে নয় বছরের শিশুকে ধর্ষণ, অভিযুক্ত গ্রেফতার। বাগেরহাটের কচুয়ায় নয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে আরমান শেখ পঁচিশ নামের এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার চব্বিশ অক্টোবর দিবাগত রাতে উপজেলার মাধবকাঠি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আরমান শেখ বাগেরহাটের কচুয়া উপজেলার ধোপাখালী ইউনিয়নের মাধবকাঠি গ্রামের মৃত মতিয়ার রহমান শেখের ছেলে।
জানা যায়, এদিন বিকেলে বাড়ির সামনে নিজেদের দোকানে বসা ছিল শিশুটি। অভিযুক্ত আরমান সিগারেট কেনার কথা বলে শিশুটিকে দোকানের পেছনে নিয়ে যায়। পরে চায়ের দোকানের পার্শ্ববর্তী অটো গ্যারেজের পেছনে বাথরুমের ভেতরে নিয়ে ধর্ষণ করে। পরে শিশুটির বাবা বাদী হয়ে কচুয়া থানায় মামলা দায়ের করেন। কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম আহমেদ খান বলেন, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত আরমানকে গ্রেফতার করেছি। আসামিকে শনিবার আদালতে সোপর্দ করা হবে। বর্তমানে শিশুটি সুস্থ আছে। শনিবার বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে পরীক্ষা করা হবে।
নিজামী, মীর কাসেম, সালাউদ্দিন কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকামী শক্তিগুলোর ওপর ফ্যাসিবাদী সরকারের দমন পীড়নের কথা জাতি ভুলে যায়নি। ষাট লাখ কর্মীর নামে মিথ্যা মামলা, বিশ হাজারের বেশি নেতাকর্মী খুন ও গুমের শিকার হয়েছেন। জামায়াতে ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নয়াদিগন্তের মালিক মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের সহ অনেক আলেম ওলামাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়। এসবে জাতির ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। শনিবার পঁচিশ অক্টোবর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়াদিগন্তের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, নয়াদিগন্ত আমাদের কাছে সংগ্রামের আরেক নাম। ফ্যাসিবাদী শাসনামলে এই পত্রিকার সাংবাদিক, সম্পাদক, প্রকাশক ও কর্মীরা অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। তবুও তারা ধৈর্য, সতর্কতা ও বিচক্ষণতার সঙ্গে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা চালিয়ে গেছেন। বিএনপি মহাসচিব বলেন, বিগত স্বৈরাচারী শাসনামলে এই পত্রিকার সাংবাদিকদের ওপর ছিল দমন পীড়নের ভয়াবহ ছায়া। তবুও তারা গণমানুষের চেতনা ও সত্যের সংবাদ প্রচারে অটল ছিলেন। বিএনপি মহাসচিব তাদের এ সাহসিকতা ও পেশাদারিত্বের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, এই দেশবাসী একটি স্বাধীন ও গণতান্ত্রিক Bangladesh চায়, এমন Bangladesh যা কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণে নয়, জনগণের ইচ্ছায় পরিচালিত। এই পত্রিকা সে লক্ষ্যে গণমানুষের কণ্ঠস্বর হিসেবে ভূমিকা রেখে চলেছে। বিএনপি মহাসচিব উনিশশো পঁচাত্তর সালের বাকশাল শাসনের সময় সংবাদপত্রের স্বাধীনতা হরণের দুঃসময়কে স্মরণ করেন। বিএনপি মহাসচিব বলেন, তখন সাংবাদিকরা বেকার হয়েছিলেন, অনেকে রাস্তায় হাঁকারি করেছেন। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে আনেন, বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে। সংস্কার সনদে স্বাক্ষরিত দলগুলোর ঐক্যের মাধ্যমে আমরা একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে চাই। গণতন্ত্রের পুনরুদ্ধারে সবাইকে নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। বক্তব্যের শেষে তিনি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নয়াদিগন্ত পরিবারকে শুভেচ্ছা জানান।